রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। এখন সকালে আমার রাধা দামোদরকে জাগিয়ে নিয়েছি, আর এখন আমি পুজো অর্চনা সব কিছু করে নেব। আর দেখো, এই ফুলগুলো এক ভক্ত দিয়ে গেছে, তাই ভেবেছি আজকে এই ফুলগুলো দিয়ে পুজো করব। আর যে চেরি ফুলগুলো দেখছো, এই চেরি ফুলগুলো গোবিন্দের আসনে সাজিয়ে দেব। আজ রবিবার, একাদশীর আগের দিনের এই ভিডিওটি। এখন আমার রাধা দামোদরের পুজো অর্চনা সব কিছু করে নেব। তারপরে ভেবেছি আজকে একটু এই ঠাকুরঘরটা ভালো করে পরিষ্কার করে নেব, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। আর তার সাথে তোমাদেরকে শ্রবণ করাবো শ্রী আমলকি একাদশী মাহাত্ম্য কথা। ফাল্গুনিক শুক্লপক্ষিয়া শ্রী আমলকি একাদশী মাহাত্ম্য কথা। শ্রী ব্রহ্মাণ্ড পুরাণে এই ফাল্গুনী শুক্লপক্ষীয় আমলকি একাদশীর মাহাত্ম্য কথা মান্ধাতা ও বশিষ্ঠ সংবাদরূপে বর্ণিত আছে। একবার মান্ধাতা বশিষ্ঠ ঋষিকে বলিলেন, হে মহাভাগ, আপনি যদি আমার উপর প্রসন্ন হন, আমার প্রতি আপনার যদি কৃপা থাকে, তা হইলে আমাকে এমন একটি ব্রতের বিষয় বর্ণন করুন যাহা পালনে প্রকৃত কল্যাণ হয়। বশিষ্ঠ মুনি তদুত্তরে বলিলেন, হে রাজন, রহস্য ও ইতিহাস সহ এক শ্রেষ্ঠ ব্রত কথা আপনাকে বলিতেছি, যাহা সকল শুভ ফল প্রদান করিয়া থাকে। হে রাজন, এই ব্রতের নাম আমলকি একাদশী ব্রত। এই মহত্তর পাপেরও বিনাশক ও মোক্ষ তথা এক সহস্র গোদানের পুণ্যফল ইহা হইতে প্রাপ্ত হওয়া যায়। পুরাকালে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র সকল জাতি স্বাস্থ্যবান হুষ্টপুষ্ট মনুষ্য পরিপূর্ণ বৈদিশ নামক এক নগর ছিল। হে নৃপশার্দূল, এ সুন্দর ও শ্রেষ্ঠ নগরে কোনো নাস্তিক বা দুর্বৃত্ত মনুষ্য ছিল না। বেদধ্বনিতে এই নগর প্রতিনিয়ত প্রতিধ্বনিত থাকিত। এই নগরে প্রসিদ্ধ চন্দ্রবংশী পাশবিন্দু নামক রাজার বংশে চৈত্ররথ নামক এক ধর্মাত্মা ও সত্যাগ্রহী রাজা জন্মগ্রহণ করিয়াছিলেন। তিনি শৌর্য, বীর্যশালী, ঐশ্বর্যশালী ও শাস্ত্রজ্ঞ ছিলেন। এই রাজার রাজত্বকালে রাজ্যের সর্বত্র সর্ববিধ সুকল্যাণ বিরাজ করিত। সকল পূজায় বিষ্ণু ভক্তি পরায়ণ ছিলেন। সকলে একাদশী ব্রত উদযাপন করিতেন। শ্রীহরি ভক্তি পরায়ণ থাকার জন্য সম্বৎসর প্রজাদের সুখে অতিবাহিত হইত।
এই রাজ্যে নির্ধন বা কৃপণ কদাপি দৃষ্ট হইত না। এইরূপে প্রজাগণ সহ রাজা বহু বর্ষাবধি সুখে কালাতিপাত করিবার পর এক সময়ে ফাল্গুনী শুক্লপক্ষিয়া দ্বাদশীযুক্ত আমলকি একাদশী তিথি আসিয়া পড়ে। এই একাদশী মহাফলদায়িনী জানিয়া রাজ্যের বালক, বৃদ্ধ, যুবক সকলেই এবং রাজা স্বয়ং যথানিয়মে এই একাদশী ব্রত পালনের সংকল্প করিলেন। একাদশী দিবস প্রভাতে নদীতে স্নানাদি সমাপনপূর্বক রাজা সকল প্রজা সমভিবাহারে ওই নদী তটস্থিত শ্রী ভগবান বিষ্ণু মন্দিরে উপস্থিত হইলেন এবং তথায় দিব্যগন্ধ সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্নাদি দ্বারা সুসজ্জিত করিয়া স্থাপন করিলেন। অতঃপর দীপমালা সংযুক্ত শ্রী পরশুরাম সমন্বিত আমলকির মুনিগণসহ সাবধানে পূজা করিতে লাগিলেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে আমলকি ছায়া সংযুক্ত, হে ভক্তি মুক্তি প্রদায়িনী, আপনাকে নমস্কার। হে ধাত্রী, হে সকল পাপ বিনাশিনী আমলকি, তোমাকে নমস্কার। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিবাভাগে যথাবিধি পূজা ও স্তব স্তুত্যাদি করিতে করিতে রাজা পূজাপুঞ্জ সহ ভক্তিভরে সে বিষ্ণু মন্দিরে একাদশী রাত্রিও জাগরণ করিতে লাগিলেন। এমন সময় ওই রাত্রিতে দৈবাৎ এক ব্যাধ তথায় উপস্থিত হয়। ওই ব্যক্তি জীব হত্যা করিয়া জীবন ধারণ করিত। দীপমালা সুশোভিত মন্দিরে বহু ব্যক্তিকে রাত্রি জাগরণ করিতে দেখিয়া সে সেখানে আসিয়া বসিয়া পড়িল এবং কৌতূহলাক্রান্ত হইয়া চিন্তা করিল, এ সকল কি ব্যাপার? ভাগ্যবান ব্যাধ কলসের উপর স্থাপিত শ্রী ভগবান দামোদরকে দর্শন করিল এবং শ্রী ভগবান বিষ্ণুর কথাও শ্রবণ করিতে লাগিল। ক্ষুধা কাতর থাকিয়াও বিস্মিত চিতে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করিতে করিতে তাহারও রাত্রি জাগরণ হইয়া গেল। প্রভাতকালে রাজা প্রজাগণ সহ নগরের দিকে যাত্রা করিলেন। ওই ব্যাধ নিজ গৃহে আসিয়া প্রসন্নতার সহিত আহার করিল। অনন্তর বহুকাল পরে ওই ব্যাধের মৃত্যু হয়। একাদশী ব্রত প্রভাবে এবং ওই একাদশী রাতে জাগরণ ফলে সেই ব্যাধ পরবর্তী জন্মে চতুরঙ্গ সৈন্যযুক্ত এক রাজ্যের অধীশ্বর হইল। জয়ন্তী নামে এক নগরী ছিল, তথায় বিদুরথ নামক এক রাজা রাজত্ব করিতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার বসুরথ নামে মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করিল। এক লক্ষ গ্রামের আধিপত্য লাভ করিয়া সূর্য সম তেজস্বী, চন্দ্রমা সম কান্তিমান, বিষ্ণু সম পরাক্রমশালী, পৃথ্বী সম ক্ষমাশীল, স্বধর্মনিষ্ঠ ও সত্যনিষ্ঠ হইয়া বহু সদ্গণে বিমণ্ডিত থাকিয়া বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। সর্বদা নানা প্রকার দানশীল। ওই নরপতি একবার শিকার করিতে গিয়া পথ ভুলিয়া যান। গভীর জঙ্গলের মধ্যে ক্লান্ত শ্রান্ত ক্ষুধায় পীড়িত রাজা বাহুকে উপাদান করিয়া শুইয়া পড়েন। এমন সময় কতকগুলি পর্বতনিবাসী ম্লেচ্ছ সেই সাহিত্য রাজার নিকট আসিয়া নানাভাবে তাহার প্রতি শত্রুতাচরণ আরম্ভ করে। রাজাকে তাহাদের শত্রু মনে করিয়া তাহারা তাহাকে হত্যা করিবার চেষ্টা করিতে থাকে। পূর্বে এই রাজা আমাদের পিতা, মাতা, পুত্র, পৌত্র, মাতুল প্রভৃতিকে মারিয়া ফেলিয়াছে এবং আমাদিগকে গৃহদ্বার পরিত্যাগ পূর্বক ইতস্তত ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতে বাধ্য করিয়াছে। এইরূপ বলিতে বলিতে ম্লেচ্ছগণ রাজাকে মারিতে উদ্যত হয় এবং অস্ত্র শস্ত্র লইয়া তাহাকে প্রহার করিতে আরম্ভ করে। আশ্চর্যের বিষয়, তাহাদের নিক্ষিপ্ত অস্ত্রশস্ত্র রাজার দেহের চতুর্দিকে পতিত হইতে লাগিল, কিন্তু তাহাতে রাজার কোনো অঙ্গের কোনরূপে ক্ষতি সাধিত হইল না। সকল অস্ত্রশস্ত্র নিঃশেষ হওয়ার ম্লেচ্ছগণ ভয়ে নির্জীব প্রায় হইয়া পড়ে, এক পদও অগ্রসর হইবার শক্তিশূন্য হইয়া যায়। এমন সময় রাজার শরীর হইতে দিব্য গন্ধযুক্তা নানালঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী অপূর্বা স্ত্রীমূর্তি উদ্ভূতা হন। দিব্যমালা বিমণ্ডিতা ভীষণ ভ্রুকুটিযুক্তা ক্রোধদীপ্ত নেত্রা ওই নারী ম্লেচ্ছ নিধনোদ্যতা হইয়া চক্রহস্তে সবেগে ধাবিত হইলেন। ওই মহাশক্তি ক্ষণকাল মধ্যেই সেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করিবার পর রাজার নিদ্রা ভঙ্গ হয়। তখন সুপ্তোত্থিত রাজা এই ভয়ানক হত্যাকাণ্ড দেখিয়া চকিত সন্ত্রস্ত হইয়া পড়েন। ভীষণ আকার শত্রুগণকে নিহত দেখিয়া রাজা অত্যন্ত বিস্ময়ের সহিত বলিতে লাগিলেন, অহো, আমার প্রবল শত্রুগণকে হত্যা করিয়া আমার প্রাণ রক্ষা করিলেন। কে আমার এমন হিতৈষী বান্ধব আছেন? আমি তাহার এই মহান কার্যের জন্য তৎপ্রতি আমার অন্তরে চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করিতেছি। এমন সময়ে আকাশবাণী হইল, কেশব ভগবান ব্যতীত শরণাগতকে রক্ষা করিবার আর কে আছেন? তিনি শরণাগত পালক। রাজা এই দৈববাণী শ্রবণে অত্যন্ত বিস্মিত এবং ভক্তি গদগদ চিত্ত হইয়া পরম প্রসন্নতার সহিত নিজ গৃহে ফিরিয়া আসিলেন এবং ইন্দ্রের ন্যায় নিষ্কণ্টক রাজ্য পরিচালনা করিতে লাগিলেন। বশিষ্ঠাজি বলিলেন, হে রাজন, যে মনুষ্য এই পরমোত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। আমরা সকলেই শ্রী আমলকি একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। সকালে পুজো অর্চনা করে নিয়ে তারপরে ঠাকুর ঘরের কিছু কাজ করে নিলাম। তারপরে দশটার ভোগটা দিয়ে আজকে ভিডিওটি শেষ করছি।
আর আজকে আমার রাধা দামোদরকে দশটার ভোগ দিয়েছি রুটি আর আলু ভাজা। আর এই ভিডিওটি কিন্তু একাদশীর আগের দিনের ভিডিও। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর আজকের ভিডিওতে কারো কমেন্ট আমি পড়তে পারলাম না, তোমরা কেউ কিছু মনে করো না। পরের ভিডিওতে অবশ্যই সকলের কমেন্ট পড়ার চেষ্টা করব। আর একটা কথা, আমাদের বাড়ির পাশেই এখানে মা মনসার গান হচ্ছে, সে কারণে অনেক আওয়াজ আসছে মাইকের, তোমরা কেউ কিছু মনে করো না। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।